এই মোবাইল ফোন আপনার পুরো এন্টায়ার লাইফটাকে বরবাদ করে দিয়েছে আপনার টাইম ওয়েস্ট করেছে আপনার পুরো জীবনের আমল নামাককে গুণাখাতা দিয়ে ভরপুর করে দিয়েছে এই মোবাইল ফোনটা আপনার স্ক্যাজুল নষ্ট করেছে প্ল্যানিং নষ্ট করেছে টাইম ওয়েস্ট করেছে আপনার জীবনে যেখানে আপনি পৌঁছাতে চান তার থেকে আপনাকে বাধা দিচ্ছে সবচেয়েতে বেশি এই সময়ে এই স্মার্টফোনটা ফার্স্ট অফ অল ছোট্ট একটা রিমাইন্ডার ডিস্ট করতে চাই এই স্মার্টফোনের ওজনটা দুনিয়াতে খুবই কম কিন্তু আখরাতে এর ওজন হবে অনেক বেশি এর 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 যেই ক্ষতি এর যেই নেগেটিভ সাইড ইটস রিয়েলি এফেক্টিভ আপনার জীবনে যে কত প্রভাব ফেলেছে আমলের ক্ষেত্রে ইমানের ক্ষেত্রে আপনার যৌবন নষ্ট করার ক্ষেত্রে কত ক্ষেত্রে যে মোবাইল ফোনটা আপনার লাইফকে ডিস্ট্রয় করেছে ইউ হ্যাভ নো আইডিয়া বাউট এই জন্য প্রথমে যদি আপনি এই মোবাইল ফোনের এডিকশন থেকে বের হতে চান জীবনে আপনি কি হতে চান রাইট নাও ইউ हैव टू সেট ইওর গোল কোরআনে আসছে ওমা খলকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন আল্লাহ বলছেন আমি মানুষকে এবং জিনকে সৃষ্টি করেছি জাস্ট টু ওয়ারশিপ মি শুধুমাত্র আমার ইবাদতের জন্য তো প্রত্যেকটা লাইফের একটা পারপাস আছে and you need to set your goal right now so that you can focus your goal right now যদি আপনি আপনা আপনার পনা সেট করেন যে আমি আমার ফয়চেরে এটা হতে চাই this is my target, this is my goal দিস ইজ দ্য ডেস্টিনেশন ওয়ার আই ওয়ান্ট টু রিচ যদি আপনি এই আপনার গন্তব্যকে নির্ধারণ করতে পারেন ইউর মাইন্ড উইল বিকাম মোর ফোকাস মানুষের গন্তব্য যখন ঠিক না থাকে তখন মানুষ কখন কোন কাজ করে কখন কোন দিকে যায় কোন দিকে তার রোড নিতে হবে এটা সে বুঝে উঠতে পারে না সো রাইট নাও ইউ হ্যাভ টু সেট ইউর গোল হোয়াট ইউ ওয়ান বি ইন your ফিউচার যদি আপনি আপনার গোলকে নির্ধারণ করতে পারেন আপনার মাইন্ড যে কোনো কাজে ফোকাস হতে আপনাকে অনেক বেশি হেল্প আদারওয়াইজ যদি আপনার লাইফে কোনো গোল না থাকে কোনো পারপাস না থাকে কোনো মিশন না থাকে কোনো ভিশন না থাকে কোনো ডেস্টিনেশন না থাকে আপনি মোবাইল ফোনকে কখনো কন্ট্রোল করতে পারবেন না অ্যানিটাইম অ্যানিওয়ে অ্যানি প্লেস ইন দ্য ওয়ার্ল্ড আপনি এর আসক্তিতে অনেক বেশি আসক্ত হবেন এবং এত বেশি আসক্ত হবেন আপনার জীবনের লম্বা একটা সময় এই স্মার্টফোনে কেটে যাবে বাট আপনি অনুধাবন যে করবেন এই রিয়েলাইজেস পার্সেন্ট টুকু আপনার ভেতরে কাজ করবে না সো প্লিজ রাইট নাও ইউ আর ইউ জাস্ট হ্যাভ টু সেট ইউর গোল এখনই আপনাকে আপনার গন্তব্য নির্ধারণ করতে হবে ছোট্ট একটা কথা বলতে চাই আই হোপ যে আমার এই ভিডিও দেখছে তারা বেশিরভাগই ম্যাক্সিমাম পিপল মে বি দ্যার ভেরি বেশিরভাগ ভিডিও আমার যারা দেখে তারা বেশিরভাগ যুবক যাদের বয়স পনেরো থেকে পঁচিশ বা তিরিশ সবাইকে আমি একটা কথা বলতে চাই পুরুষ মানুষ তার পরিচয় হচ্ছে কাজে আমি প্রায় আমার মা ফেলে আমার লেকচারে আমার ওয়াজে বলি যে পুরুষ মানুষের পরিচয় তার চেহারা দিয়ে নয় তার বডি স্ট্রাকচার দিয়ে নয় পুরুষ মানুষের আসল পরিচয় তার টাকার ভেতরে তার যোগ্যতার ভেতরে বর্তমান সময়ে চেহারা যত সুন্দর হোক যত স্মার্ট হোক যত সুন্দর বডি হোক ইফ হি হ্যাজ নো মানি দ্য ইজ নো ভ্যালিউ অফ হিম ইন সোসাইটি তার কোনো মানে তার কোনো ব্যক্তিত্বের মূল্য নেই তার কোনো সম্মানের মূল্য নেই তার কোনো মর্যাদা সমাজে নেই যদি তার টাকা না থাকে এজন্য জন্য মাথায় রাখবেন যদি আপনি কাজে সফল না হতে পারেন আপনি যদি কাজে বড় কিছু করতে না পারেন আপনার এই জীবনের কোনো পারপাস নেই সো প্লিজ আপনার কাছে অপশন হচ্ছে দুইটা হয় আপনি আগামী পাঁচ বছর সারাদিন স্মার্টফোন ঘেটে ফেসবুক স্ক্রল করে রিলস দেখে টিকটক দেখে ইনস্টাগ্রাম দেখে দেখে সময় নষ্ট করতে পারেন অথবা আগামী পাঁচ বছর আপনি হার্ড ওয়ার্কিং করে পরিশ্রম করে কাজ করে নিজের জীবনে ভালো কিছু করে আপনার আগামী ফিউচারটাকে অনেক ভালো করতে পারেন দ্য ডিসিশন ইজ ইয়র্স আপনি কি আগামীর পাঁচ বছর আরাম করে স্মার্টফোন ইউজ করে পর্নোগ্রাফি দেখে স্ক্রল করে রিলস দেখে মৃত্যু পর্যন্ত সময়টাকে প্রশ্নবিদ্ধ করতে চান নষ্ট করতে চান কষ্ট করতে চান নাকি আপনি আগামীর পাঁচ বছর কঠোর পরিশ্রম করে আপনার মৃত্যু পর্যন্তের ভবিষ্যৎকে আলোকিত করতে চান দ্য ডিসিশন ইজ ইয়র্স choice is yours and you have to take the right decision right now আপনাকে সঠিক সিদ্ধান্ত সময়ে এখনই এসেছে এই সঠিক সিদ্ধান্ত যদি আপনি এখন নিতে না পারেন আপনি আগামীতে এত বেশি আফস করবেন যার কোনো ধারণা আপনার নেই প্লিজ সবাইকে আমি একটা আবদার রাখবো যারা মোবাইল ফোনের আসক্তিতে খুব বেশি আসক্ত হয়ে গিয়েছেন অলওয়েজ স্ক্রলিং অলওয়েজ ফেসবুক অলওয়েজ ইনস্টাগ্রাম অলওয়েজ মুভি দিন ফোনে আপনার আসক্ত রাইট নাও প্লিজ সেট ইউর গোল আপনি আপনার গন্তব্য নির্ধারণ করবেন দেখবেন যে এটি আপনাকে অনেক বেশি হেল্প করবে আপনি লাইফে দিনের বেলা রাতের বেলা আসরের পরে পরে কখন কোন কাজ করবেন আপনার একটা নিয়ে আসেন যে আমি সকালবেলা ঘুম থেকে উঠে আই উইল ডু দ্যাট এটা আমি করব। আমি ঘুম থেকে উঠে এটা করার পরে নাস্তা করব। তারপরে এই কাজ করব। জোহরের নামাজের পরে এই কাজ করব। আসরের পরে এই কাজ করব। ক্রিয়েট আইল আপনি আপনার জীবনটাকে একটা ডিসিপ্লিন লাইফে নিয়ে আসেন একটা শৃঙ্খলাবদ্ধ লাইফ আপনি লিড করেন যদি আপনার লাইফের প্রত্যেকটা কাজে স্ক্যাজুল থাকে এটা আপনাকে রিমাইন্ডার দিবে যে দিস টাইম ইজ নট ফর ইউজিং দ্য স্মার্টফোন দিস টাইম নিড টু ওয়ার্ক ভেরি হার্ড এই সময় আমার কাজ করতে হবে কঠোর কাজ আমার ওই কাজে প্ল্যান আছে আমার ওই কাজের শিডিউল আছে আমার কাছে স্মার্টফোন ইউজ করার মতো টাইমই নাই আমার কাছে সময় নেই আমি রিসেন্টলি একটা ইন্টারভিউ দেখছিলাম ইলন মাস্কের তাকে বলা হলো যে ক্যান উই চেক ইওর স্ক্রিন টাইম তাকে বলা হচ্ছে যে আমরা আপনার ফোনের স্ক্রিন টাইমটা চেক করতে চাই পুরো চব্বিশ ঘন্টায় আপনি স্ক্রিনে কতটুকু সময় অ্যাক্টিভ ছিলেন দ্য মোস্ট রিচেস্ট ম্যান ইন দ্য ওয়ার্ল্ড যে পৃথিবীর সবচেয়ে বড় ধনী তার টাইম চেক করা হলো জাস্ট ওয়ান মিনিট তার স্ক্রিনের সময় ছিল জাস্ট এক মিনিট অর্থাৎ পুরো চব্বিশ ঘন্টায় সে জাস্ট এক একটা স্ক্রিনে অ্যাক্টিভ ছিল আদারওয়াইজ তার আসল কাজে সে ব্যস্ত ছিল সো আপনাকে বুঝতে হবে যে যদি আপনি আপনার লাইফে ভালো কিছু করতে চান এই সারাদিন স্ক্রল করে কোনো কাজ হবে না সারাদিন স্মার্টফোন চালিয়ে কোনো কাজ হবে না আপনাকে আপনার কাজে স্ক্যাজুয়াল করতে হবে অ্যান্ড ইউ হ্যাভ টু ওয়ার্ক অ্যাকর্ডিং টু দ্যাট স্ক্যাজুয়াল যেইভাবে প্ল্যান করা হয়েছে সেভাবে অ্যাক্ট করতে হবে এটাকে সেভাবে ইমপ্লিমেন্ট করতে হবে দেন ইউ ক্যান বি সাকসেসফুল ইন ইউর লাইফ ইনশাআল্লাহ আদারওয়াইজ যদি আপনার শিডিউল না থাকে আপনার যদি লাইফের গন্তব্য না থাকে আপনি গ্রো করতে পারবেন না লাইফে ইভেন আপনি স্মার্টফোনের অ্যাডিকশান থেকে কখনোই ওভারকাম করতে পারবেন না লাস্ট ওয়ান অ্যান্ড ফাইনাল ওয়ান এটা বলে আমি শেষ করতে চাই যতক্ষণ পর্যন্ত বান্দার হৃদয়ে আল্লাহর ভয় না হয় আল্লাহর তাকুয়া অর্জন না হয় বান্দা কোনো অন্যায় কাজ থেকে বাঁচতে পারে না এটা হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় বাস্তবতা এটা পৃথিবীর সবচাইতে বাস্তব কথা তাকুয়া যদি অর্জন হয়ে যায় আপনি টাইম ওয়েস্ট করতে ভয় পাবেন তাকুয়া যদি অর্জন হয়ে যায় আপনি মোবাইল ফোনে অযথা নষ্ট করতে সময় অত্যন্ত ভয় পাবেন আপনার তাকুয়া যদি অর্জন হয়ে যায় আপনি কোনো পর্নোগ্রাফি দেখতে ভয় পাবেন তাকুয়া যদি অর্জন হয়ে যায় রিলসে যে বাজে ভিডিওগুলো আসছে এগুলো চোখ দেখ চোখ দিয়ে দেখতে ভয় পাবেন যদি তাকুয়া অর্জন হয়ে যায় টিকটকে ঢুকে বেগানারি কোনো ভিডিও দেখতে আপনার ভিতরে প্রচন্ড পরিমাণে ভয় কাজ করবে যে আল্লাহ ইজ ওয়াচিং মি আল্লাহ ইজ অবজার্ভিং মি রাইট নাও আল্লাহ আমাকে দেখছেন আল্লাহর চোখে আমি আছি আল্লাহ সব দেখেন এই যে তাকুয়া এই তাকুয়া আপনাকে যে কোনো অন্যায় কাছ থেকে বাঁচতে অনেক বেশি হেল্প করবে সো প্লিজ অ্যাচিভ তাকুয়া এটাকে অর্জন করতে হয় এটাকে হাসিল করতে হয় তাক অর্জন করেন দেখবেন জাস্ট স্মার্টফোন না আপনি নেশা বলেন হারাম প্রেম বলেন হারাম সুদ বলেন ঘুষ বলেন জেনা বলেন বেভিচার বলেন যত অন্যায় আছে যত পাপাচার আছে এই তাকুয়া আপনাকে সেখান থেকে অটোমেটিকলি বের করে নিয়ে আসবে ইভেন এত দ্রুত বের করবে যে আপনার আউট অফ আইডিয়া সো প্লিজ অনুসরণ করবেন না মন চাচ্ছে স্মার্টফোনটা নেই এটা করবেন না ম্যাক্সিমাম পিপল দে মেক দিস মিস্টেক ওয়ান এভার দ্য গ্যাট আপ যখনই ঘুম থেকে উঠেছে প্রথম কাজ মোবাইল ফোন চেক করা দ্যাটস আ রং প্রসেস দ্যাটস আ রং আইডিয়া আপনি কেমন করে দিন শুরু করলেন মোবাইল ফোনটা দিয়ে আপনি স্ক্রিনে গেলে তো আপনার টাইম ওয়েস্ট শুরু হয়ে গেল ফেসবুকে যাবেন একটু টিকটকে যাবেন একটু পরে মেসেজ দেখবেন নোটিফিকেশন দেখবেন এভাবে করে ফজর শেষ হয়ে যাবে সকাল শেষ হয়ে যাবে নাস্তার টাইম চলে আসবে ইভেন আপনার সময়টা এত বাজেভাবে ওয়েস্ট হবে আপনি কল্পনাই করতে পারবেন না সো প্লিজ যদি আপনি এই আসক্তির থেকে বাঁচতে চান তাকেও আপনাকে অর্জন মাস্ট করতে হবে লাস্ট একটা আয়াত বলে শেষ করতে চাই ফুদ্দ তোমরা তোমাদের নফসের পথকে অনুসরণ করো না যা তোমাদেরকে আল্লাহ পথ থেকে ডিস্ট্র্যাক্ট করে দেয় দূরে সরিয়ে দেয় অতএব মন চাইলে ফোন আমরা ইউজ করবো না মন চাইলে আমরা স্ক্রল করবো না মন চাইলে টাইম ওয়েস্ট করবো না উই হ্যাভ টু পুশ আওয়ার সেলফ উই হ্যাভ টু ফোর্স ওর সেলফ যে আমার মন চাচ্ছে স্মার্টফোন ইউজ করি বাট আমাকে জোর করতে হবে টু ওয়ার্ক ইন মাই ওন আমার যে কাজটা আছে সে কাজ আমাকে করতে হবে মাথায় রাখবেন এই মোবাইল ফোনটা অন করে আপনি দুইটি কাজ করতে পারবেন আর এই মোবাইল ফোনটা অফ করে আপনি দিনে একশোর বেশি কাজ করতে পারবেন নাও দ্য ডিসিশন ইজ ইউরস ওয়ার্ট কাইন্ড অফ ডিসিশন ইউ আন মেক রাইট নাও আপনি সিদ্ধান্ত নিবেন আপনি কি স্মার্টফোন ইউজ করে করে জৈবন নষ্ট করবেন না একই স্মার্টফোনের আসক্তি থেকে বের হয়ে এসে নিজের ক্যারিয়ারকে গড়বেন আল্লাহর সঙ্গে বন্ধুত্ব গড়বেন ডিসিশন ইজ ইয়র্স আল্লাহ আমাদের সবাইকে এই স্মার্টফোনের আসক্তি থেকে বাচ্চার তৌফিক দান করুক আমিনা আলহামদুলিল্লাহ আলমিন আসসালামু আলাইকুম মরমতুল্লাহি